শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। মুখ্যমন্ত্রীর কাছে মহিলাদের অভিযোগ, কে সেই মহিলা? প্রশ্ন রাজ্যপালের, পাল্টা দিলেন সায়ন্তিকা। পনেরো দিনের মধ্যে নিয়োগ সংক্রান্ত মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। এক হাজার দু হাজার ভুলে যান, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে দশ হাজার টাকা, কিভাবে পাবেন জানুন। বঙ্গে গেরুয়া শিবিরের শেষ সুকান্ত জমানা, রাজ্য সভাপতি কে হবেন? শুভেন্দু ছাড়াও রয়েছে এই তিন নাম। রেশন মামলায় বহুদিন জেলবন্দি, এরই মাঝে জ্যোতিপ্রিয়কে নিয়ে বিরাট নির্দেশ হাইকোর্টের। ফের বদলে গেল হাইকোর্টের বিচারপতিদের রোস্টার, কোন মামলায় জাস্টিস সিনহা মান্থারা? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। মুখ্যমন্ত্রীর কাছে মহিলাদের অভিযোগ, কে সেই মহিলা? প্রশ্ন রাজ্যপালের, পাল্টা দিলেন সায়ন্তিকা। কলকাতা হাইকোর্টে মুখোমুখি রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার এই মামলা শুনানি শেষ হয়েছে। এদিন সব পক্ষের সওয়াল জবাব শুনেছে হাইকোর্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতারা মানহানিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। উচ্চ আদালতের কাছে এই আবেদন করে মানহানির মামলা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যদিও মমতার আইনজীবীদের দাবি, রাজ্যপালের মানহানি হতে পারে এমন কোনো মন্তব্য করা হয়নি। গতকাল হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে এই মামলার শুনানি সম্পন্ন হলেও রায়দান স্থগিত রাখা হয়েছে। রাজ্যপাল বোসের করা এই মানহানির মামলায় তৃণমূল কংগ্রেস নেতা কুণাল টেক রাজ্যপাল বোসের করা এই মানহানির মামলায় তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ এবং বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছিল। গতকালের শুনানিতে তারাও সওয়াল করেছেন। মুখ্যমন্ত্রীর আইনজীবী সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় এদিন বলেন, সম্মানহানি যদি না হয়ে থাকে তাহলে আদালতের তরফ থেকে অন্তর্বর্তী নির্দেশ জারি করার কোনো দরকার নেই। সৌমেন্দ্রনাথ বলেন, একজন জনপ্রতিনিধি হিসেবে মমতা বলেছেন রাজ্যপাল বোসের কারণে তিনি নিজের দায়িত্ব পালন করতে পারছেন না, এর ফলে কিভাবে সম্মানহানি হয় প্রশ্ন করেন মুখ্যমন্ত্রীর আইনজীবী। একই সঙ্গে তিনি বলেন, রাজভবনে যে ঘটনা ঘটার অভিযোগ উঠেছে ইতিমধ্যেই সেটা জনসমক্ষে এসেছে, তবে রাজ্যপাল সেটা নিয়ে চ্যালেঞ্জ করেননি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মহিলাদের থেকে অভিযোগ পেয়েছেন যে রাজভবনে যেতে তাদের ভয় করছে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে এই তার আইনজীবী হাইকোর্টে এমন সওয়াল করেন। বরানগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা এদিন জানান, কেন তিনি রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। একজন মহিলার সঙ্গে ওখানে যে ধরনের ঘটনা ঘটার অভিযোগ উঠেছে সেই বিষয়ে সায়ন্তিকা জানেন, আর সেই কারণেই একজন মহিলা হিসেবে রাজভবন যেতে ভয় করছে বলে জানান তিনি। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, পনেরো দিনের মধ্যে নিয়োগ সংক্রান্ত মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল থামছেই না রাজ্যে, ভুরি ভুরি অভিযোগ আর আদালত গুচ্ছ গুচ্ছ মামলা। দু হাজার চোদ্দ সালে টেট নিয়েও মামলা করেছিলেন এক চাকরি প্রার্থী। এই সেই সংক্রান্ত মামলার শুনানিতেই বড় নির্দেশ এবার কলকাতা হাইকোর্টের। প্রশ্নের মুখে টেটের নিয়োগ প্রক্রিয়া। প্রাইমারি টেটের বিয়াল্লিশ হাজার পদের নিয়োগ নিয়ে প্রশ্ন জাস্টিস সিনহার। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে দু হাজার চোদ্দ সালে টেটের নিয়োগ সংক্রান্ত একটি মামলা ওঠে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। সেই মামলাতেই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বিয়াল্লিশ হাজার চাকরির নিয়োগের প্যানেল দেখতে চাইলেন জাস্টিস সিনহা। এ ব্যাপারে ডেডলাইনও বেঁধে দিয়েছেন বিচারপতি। পনেরো দিনের মধ্যে সেই প্যানেলে আদালতে জমা দেওয়ার সাফ নির্দেশ কলকাতা হাইকোর্টের। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছিল। মোট বিয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগ করা হয়েছিল। তবে সেই নিয়োগে অস্বচ্ছতার অভিযোগ তুলে সরব হন চাকরি প্রার্থীদের একাংশ। হাইকোর্টের দ্বারস্থ হন প্রায় এক চাকরি প্রার্থী। সেই মামলা শুনানিতেই সবার নিয়োগের প্যানেল চাইল কলকাতা হাইকোর্ট। এদিন শুনানি চলাকালীন পর্ষদের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, টেটের ওই বিয়াল্লিশ হাজার নিয়োগের তালিকা কোথায়? কাদের কাদের নিয়োগ দেওয়া হয়েছিল সেই প্রক্রিয়ায়? কারা চাকরি পেয়েছিলেন? এরপরে বিচারপতি বলেন, একমাত্র প্যানেল থেকেই জানা সম্ভব কারা বৈধ আর কারা অবৈধ। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হলেও নিয়োগের তালিকা থাকা দরকার। হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণ, নিয়োগ হলে তার প্যানেল অবশ্যই থাকবে। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন সেসব স্পষ্ট হবে প্যানেল থেকে। সেই প্যানেলই দেখতে চাইল আদালত। তিরিশে জুলাই এই মামলাটির পরবর্তী শুনানি। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, এক হাজার দু হাজার ভুলে যান, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে দশ হাজার টাকা। কিভাবে পাবেন জেনে নিন। ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু হয়েছে তৃণমূল সরকারের আমলে। আট থেকে আশি সবার সুবিধার্থে চালু হয়েছে কোনো না কোনো স্কিম। রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, আরও কত কি। বঙ্গ শাসক দল তৃণমূলের সর্বাধিক চর্চিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। তবে এবার এক হাজার নয়, হাতে আসবে নগদ দশ হাজার টাকা। আসলে এখানে কথা হচ্ছে দু হাজার কুড়ি সালে চালু হওয়া একটি প্রকল্পের কথা। কোভিড কালে ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার যাতে সুবিধার্থে সরকার দ্বারা চালু করা হয় এই তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়ারা দশ হাজার টাকা হাতে পেলেন। তবে এই প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়ারা দশ হাজার টাকা পেতে পারেন। তবে শুধুমাত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারাই এই প্রকল্পের অধীনে এই আর্থিক সাহায্য পান। শিক্ষার্থীদের পড়াশোনাকে প্রযুক্তির সাথে সংযুক্ত করতে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে সরকার তাকে দশ হাজার টাকা দেওয়া হবে এবং যার মাধ্যমে ট্যাব, পিসি, স্মার্টফোন কিনতে হয় পড়ুয়াদের। পড়ুয়ারা মাধ্যমিক পাশ করলেই সরকারের তরফে এই টাকা দেওয়া হয়ে থাকে। সম্প্রতি সেই বিষয়ে ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পে আবেদনের জন্য শিক্ষার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা ও পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত কোনো স্কুল বা মাদ্রাসার দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে। পড়ুয়ার পারিবারিক আয় হতে হবে বছরে দু লাখ টাকার মধ্যে। তবে কেবল মাধ্যমিক পরীক্ষায় পাশ করলেই এই টাকা মিলবে না, একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, বঙ্গে গেরুয়া শিবিরে শেষ সুকান্ত জামানা, রাজ্য সভাপতি হবেন কে? শুভেন্দু ছাড়াও রয়েছে এই তিন নাম। চলতি বছরের লোকসভা ভোটে বঙ্গ প্রত্যাশা মতো ফলাফল করতে পারেনি বিজেপি। যদিও মোদী মন্ত্রিসভায় স্থান পেয়েছেন সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। এদিকে সুকান্ত মজুমদার প্রতিমন্ত্রী হওয়ার পরে শুরু হয়েছিল নয়া জল্পনা, কারণ তিনি রাজ্য বিজেপির সভাপতি দায়িত্বে আসীন ছিলেন। এদিকে বিজেপির এক ব্যক্তি এক পদ নীতি বজায় রাখতে হলে বাংলায় রাজ্য সভাপতি বদল কার্যত নিশ্চিত। এমতো অবস্থায় অনুমান করা হচ্ছে যে তিন বছরের ব্যবধানে রাজ্যের বিজেপি সভাপতি পদে ফের হতে পারে রদবদল, কারণ বিজেপির নীতি অনুযায়ী বালুরঘাটের সাংসদ সুকান্ত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার জন্য রাজ্যসভার পদ ছাড়তে হতে পারে। এমতো অবস্থায় বিজেপির পরবর্তী রাজ্য সভাপতিকে হবে তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। শুধু তাই নয়, সামনে আসছে একাধিক নামও, যেখানে বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নামও উঠে আসছে। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি বছরের লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী পূর্ব মেদিনীপুরে দুটি আসনে জয়লাভ করেছে বিজেপি। এমন পরিস্থিতিতে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডাদের মতো বিজেপির শীর্ষ নেতৃত্বরা রাজ্য সভাপতি পদের জন্য শুভেন্দুকে বেছে নিতে পারেন বলে মনে করছেন দলের একাংশ। অন্যদিকে আমরা যদি দিলীপ ঘোষের পরিসংখ্যানের দিকে তাকাই, সেক্ষেত্রে তিনি চলতি বছরের লোকসভা ভোটে হেরে গেলেও দু হাজার উনিশ সালে তার নেতৃত্বেই পশ্চিমবঙ্গে দুর্দান্ত ফল করেছিল বিজেপি। তাই বিজেপি হাইকমান্ডের তরফে এই নামটিও এক্ষেত্রে বিবেচনা করে এক্ষেত্রে বিবেচনা করা হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এর পাশাপাশি পুরুলিয়া দুবারের সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো এবং সদ্য প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নাম আলোচনাতে রয়েছে বলে জানা গিয়েছে। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, দু হাজার একুশ সালে কুড়ি সেপ্টেম্বর দিলীপ ঘোষকে সরিয়ে বিজেপির রাজ্য সভাপতি পদে আসীন হয়েছিলেন সুকান্ত মজুমদারের মতো অবস্থায় দলের একটি সূত্র জানিয়েছে, সুকান্তের পরে যদি শুভেন্দুকে রাজ্য সভাপতি করা হয় সেক্ষেত্রে দলবিরোধী দলনেতা হিসেবে দিলীপকে সামনে আনতে হতে পারে। এদিকে আরেকটি হট নিউজ হচ্ছে, রেশন মামলায় বহুদিন জেলবন্দি, এরই মাঝে জ্যোতিপ্রিয়কে নিয়ে বিরাট নির্দেশ হাইকোর্টের। গত বছর অক্টোবর মাসে পুজোর পরপরই রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর থেকেই জেলেই দিন কাটছে তার। এদিকে জেলবন্দি দশায় বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েন জ্যোতিপ্রিয় ওরফে বালু। ফের শোনা যাচ্ছে বেজায় অসুস্থ রাজ্যের এই প্রাক্তন মন্ত্রী। এদিন কলকাতা হাইকোর্টে জ্যোতিপ্রিয় মামলা শুনানি ছিল। এদিন আদালতে তার আইনজীবী জানান, প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা মোটেও ভালো নেই, বহুদিন যাবৎ কিডনিজনিত সমস্যা রয়েছে তার মক্কেলের।
যার জন্য এই গত বছর চেন্নাইতে গিয়ে চিকিৎসা করানো হয়। তবে তারপর অক্টোবর থেকে তার আর কোনো পরীক্ষা করা হয়নি। তাই সেই অসুখ বর্তমানে কি অবস্থায় রয়েছে তা যাচাই করতে পরীক্ষা করানোর আবেদন জানান আইনজীবী। হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে জ্যোতিপ্রিয়র আইনজীবীর সওয়াল, প্রয়োজনে যে কোনো চিকিৎসককে দিয়ে তার মক্কেলের কিডনির পরীক্ষা করানো হোক। এদিকে ইডির আইনজীবী পাল্টা প্রশ্ন করেন, ওই স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষার আদৌ কি কোনো প্রয়োজন রয়েছে? বালুর আইনজীবীর পাল্টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীর সওয়াল, এর আগে জ্যোতিপ্রিয়র একাধিকবার শারীরিক পরীক্ষা হয়েছে, তবে কখনো চিকিৎসক কিডনি সংক্রান্ত পরীক্ষার কথা উল্লেখ করেননি। তবে তাই জেল কর্তৃপক্ষের কাছ থেকে অভিযুক্তর শারীরিক পরীক্ষার রিপোর্ট চাওয়া তাই আগে জেল কর্তৃপক্ষের কাছ থেকে অভিযুক্তের শারীরিক পরীক্ষার রিপোর্ট চাওয়া হোক। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, ফের বদলে গেল হাইকোর্টের বিচারপতিদের রোস্টার। কোন মামলায় জাস্টিস সিনহা মান্থারা? হাইকোর্টের নিয়মমাফিক বিচারপতিদের রোস্টার বদল হতেই থাকে। এই যেমন গ্রীষ্মকালীন অবকাশের সময় রোস্টার পরিবর্তন করেছিলেন প্রধান বিচারপতি। এক মাসের ব্যবধানে সম্প্রতি ফের তাতে কিছু পরিবর্তন আনা হয়েছে। সোমবার থেকে সেই রোস্টার মেনেই শুনানি হচ্ছে হাইকোর্টে। নতুন রোস্টার অনুযায়ী বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকে পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত বেশ কিছু মামলা সরিয়ে নেওয়া হয়েছে, যা নিয়ে বেশ চর্চাও শুরু হয়েছে। বর্তমানে পুলিশি মামলাগুলি দুভাগে দুটি বেঞ্চে শুনানির জন্য ধার্য করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। বিচারপতি অমৃতা সিনহাকে শুধুমাত্র দু হাজার আঠেরো এবং দু হাজার একুশ সালের মধ্যেকার মামলাগুলি শোনানোর দায়িত্ব দেওয়া হয়েছে, আর অব্যাহতি দেওয়া হয়েছে সাম্প্রতিককালে পুলিশের ভূমিকা নিয়ে যে সমস্ত মামলা দায়ের হয়েছে সেগুলি থেকে। ওদিকে সাম্প্রতিক সময় পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলাগুলির শুনানির দায়িত্বও পেয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। দু হাজার বাইশ সালের পর থেকে পুলিশের অতি সক্রিয়তা বিষয়ে দায়ের হওয়া মামলাগুলি শুনবেন জাস্টিস ভরদ্বাজ। ওদিকে দু হাজার সতেরো সাল পর্যন্ত পুলিশের মামলাগুলি শুনবেন বিচারপতি রবি কৃষাণ কাপুর। প্রসঙ্গত, এর আগে দশই জুন বিচারপতিদের নতুন রোস্টার কার্যকর হয়, তবে তারপরে হাইকোর্টে দায়ের মামলা। গত মাসে বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়। পুলিশ সংক্রান্ত মামলার ক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন মামলাকারী।